Welcome and welcome back to my channel Kalo Mishti. আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ঘুরে দেখাতে চলেছি শ্রী শ্রী উমানন্দ মন্দির, যা কিনা ব্রহ্মপুত্র নদীর বুকে ছোট্ট একটি দ্বীপ, যা ভারতের উত্তর পূর্ববর্তী রাজ্য Assam এর Guwahati তে অবস্থিত। ব্রিটিশরা এই দ্বীপের আকৃতির জন্য একে ময়ূর দ্বীপ নামকরণ করেছে, কারণ এই দ্বীপটি দূর থেকে ময়ূরের পালকের মতন দেখতে লাগে, তাই এই দ্বীপের আর এক নাম ময়ূর দ্বীপ বা peacock Island. তো সকালে ব্রেকফাস্ট পল্টন বাজার থেকে কমপ্লিট করে লোকাল বাসে করে সবার প্রথমে পৌঁছালাম জলফড়িং এই ফেরিঘাটে। ফেরিঘাটে ঢোকার সাথে সাথে টিকিট কাউন্টার ছিল, যেখানে থেকে ফেরি বা লঞ্চের জন্য টিকিট কাটতে হচ্ছিল। এখানে বলে রাখি, উমানন্দ মন্দির পৌঁছানোর জন্য দু ধরনের ফেরি বা লঞ্চ পাবেন, একটি সরকারি ও একটি বেসরকারি। যারা বেসরকারি লঞ্চে যেতে চান তাদের কিন্তু ফেরিঘাটে ঢোকার সাথে সাথে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য একশো টাকা প্রতিজন, যেটা যাওয়া আর আসা দুটোই মিলিয়ে। আর ফেরিঘাটের টাইম কিন্তু যেরকম যা লোক হবে সেই হিসাবে। তো আজ আমরা সরকারি লঞ্চে করেই যাব ওপারে। তো চলে এসেছি যেখানে সরকারি লঞ্চগুলো আছে সেখানে। আর সরকারি লঞ্চের টিকিট কিন্তু লঞ্চ ছাড়া দশ মিনিট আগে ঠিক এই জায়গার থেকেই দেওয়া হয়, যেখানে দেখলেন বোর্ড লাগানো আছে। আর টিকিটের মূল্য যেখানে মাত্র চল্লিশ টাকা প্রতিজন, আসা ও যাওয়া। আর এই হচ্ছে লঞ্চ। প্রথমে কিন্তু এটাই আমরা আমাদের লঞ্চ ভেবেছি, কিন্তু এটা কিন্তু আসল লঞ্চ নয়। আমি এরপরে তো আপনাদের দেখিয়ে দেবো কোনটা আসল লঞ্চ। আর এইখানে কিন্তু সরকারি লঞ্চে যাওয়ার যেই সময়সূচি সেটা কিন্তু রয়েছে, চাইলে পজ করে দেখে নিতে পারেন। তো একটু আগে যেই লঞ্চটা দেখলে সেই লঞ্চটাতেই এখন আছি। প্রথমে ভেবেছিলাম এই লঞ্চটাই হয়তো আমাদের ওই ওপারে নিয়ে যাবে, তাই কিন্তু যে যার পছন্দ মতন জানলার ধারে জায়গা বেছে নিয়ে বসে পড়েছিলাম। আর এই লঞ্চে যেমন দেখতে পাচ্ছ প্রচুর সিট আছে বসার জন্য, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর লাইফ জ্যাকেটও আছে। আর এই লঞ্চে কিন্তু বাথরুমেরও সুব্যবস্থা করা আছে। আর এই যে দেখতেই পাচ্ছেন বেসরকারি ফেরি বা লঞ্চগুলোও কিন্তু দাঁড়িয়ে আছে সরকারি লঞ্চের ঠিক পাশে। আর দেখতেই দেখতে দেখো আমাদের লঞ্চও কিন্তু চলে আসছে আমাদের কাছে। আর ঠিক চলে এসছে আমাদের লঞ্চ আমাদের এখানে। এবার লঞ্চের ওপারে যারা ছিল তাদেরকে কিন্তু এপারে নেমে যেতে হবে, যেমন এখন দেখতেই পাচ্ছ সবাই নেমে যাচ্ছে। সবাই নামার পরে আমরাও কিন্তু আস্তে আস্তে লঞ্চের ভেতরে চলে গেলাম। এর আগে যে লঞ্চে আমরা দাঁড়িয়েছিলাম একই রকম লঞ্চ, এটাও কিন্তু যেই লঞ্চে করে আমরা ওপারে যাব একই রকম বসার সিট, একই রকম কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে আর বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু হিউজ পরিমাণের জায়গা রয়েছে সবার দাঁড়িয়ে থাকার জন্য।
তো এতক্ষণে লঞ্চের ব্যাপারে সমস্ত ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তাও যদি কিছু তোমাদের জানার থাকে তাহলে কিন্তু কমেন্ট আমাকে করতে পারো, আমি কমেন্টে তোমাদের সমস্ত আনসার দিয়ে দেবো। আর দেখতেই দেখতে কিন্তু এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করে নিই উমানন্দ মন্দিরের ইতিহাস। আশা করছি উমানন্দ মন্দিরের ইতিহাস তোমাদের শুনে বা জেনে খুব ভালো লাগবে। এই মন্দিরের প্রধান দেবতা হলো বাবা ভোলেনাথ, যা উমানন্দ নামেই এখানে পূজিত হয়। এই উমানন্দ নামটি দুটি হিন্দু শব্দ থেকে এসেছে, একটি হলো উমা আর একটি হলো আনন্দ। উমা হলো ভগবান শিবের অন্যতম নাম আর আনন্দ হলো যার অর্থ সুখ। এই উমানন্দ মন্দিরের উমানন্দ খুবই জাগ্রত। কথিত আছে যে মা কামাখ্যার দর্শন করার পর অবশ্যই এই উমানন্দ মন্দিরে এসে বাবার দর্শন করা উচিত, নইলে নাকি সম্পূর্ণ পুণ্য অর্জন বা মা কামাখ্যাকে পুজো দেওয়া সম্পূর্ণ হয় না। হিন্দু শাস্ত্রমতে উমানন্দ মন্দিরের ইতিহাস জুড়ে আছে মা কামাখ্যা মন্দিরেরই সাথে। তাই এর আগে কিন্তু আমি এই চ্যানেলেই মা কামাখ্যা মন্দিরের সম্পূর্ণ ভিডিও শেয়ার করেছি, তাতে কিন্তু মা কামাখ্যা মন্দিরের ইতিহাসও শেয়ার করা আছে। চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন, তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। উমা মানে পার্বতী সতী হবার পর পরই শিব ক্রোধে রাগে উমানন্দতে এসে ব্রত ধারণ করে নেয়। মহাদেবের ব্রত ধারণ করাতে পৃথিবী এক প্রকার থেমে যায়। তাই ভগবান বিষ্ণু কামদেবকে ভগবান শিবের ব্রত ভাঙানোর জন্য পাঠায়। তারপর কামদেব অনেক কষ্টে শিবের ব্রত ভাঙায় এবং শিবের ব্রত ভাঙানোর জন্য ভগবান শিব রাগে ক্রোধে কামদেবকে এই উমানন্দ পাহাড়েই ভস্ম করে দেয়। তারপর থেকে এই পাহাড়টি ভস্মাঞ্চল নামে পরিচিত হয়ে যায়। তো দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম উমানন্দ মন্দিরের ঘাটে। এখান থেকে সোজা বরাবর উঠলেই কিন্তু সিঁড়ি পড়বে। এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে উমানন্দ মন্দিরের দিকে। পরিবেশটা চারিদিকে দেখো কি সুন্দর। তো এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু সবাই এক এক করে ওপরে উঠছে। এখানে কিন্তু একশোটারও বেশি সিঁড়ি রয়েছে।
ঠিক এখান থেকে কিন্তু পুজোর সমগ্র সামগ্রিক পেয়ে যাবেন ওপরে পুজো দেওয়ার জন্য। এখান থেকে কিনে নিয়েই কিন্তু বাদবাকি সিঁড়ি যেতে হবে। আর এইখানেই কিন্তু আপনাদেরকে জুতোটা খুলে যেতে হবে। আমি পার্টিকুলার কোনো দোকান তো এখানে দেখিনি, এখানে এমনি সিঁড়ির পাশে সবাই জুতো খুলেই ওপরে যাচ্ছিল। তো এই যে উমানন্দ মন্দিরের সামনের গেট দেখতে তো খুবই ভাল লাগছে, আর পরিবেশটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর, আর খুবই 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 সুন্দর। গেলে আপনারা বুঝতে পারবেন যতটা যা আমি চেষ্টা করেছি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। এবার ভিতরে যাওয়ার সাথে সাথে আর একটা কথা আপনাদের বলে দিই, ভেতরে কিন্তু মন্দিরের একদম গর্ভগৃহে কিন্তু কোনো রকম মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। আর গর্ভগৃহটা একদম কামাখ্যা মন্দিরের মতনই অন্ধকার মতন থাকে। শুধু কামাখ্যা মন্দিরে একশো পার্সেন্টের থেকে দশ পার্সেন্ট কি কুড়ি পার্সেন্ট অন্ধকারের মধ্যে দেখতে পাবেন, আর এখানে কিন্তু হান্ড্রেডের মধ্যে আপনি ওই ষাট শতাংশ আপনি দেখতে পাবেন। তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখানেও কিন্তু কামাখ্যা মন্দিরের মতন অনেক লাইন পড়ে যখন ট্যুরিস্টের প্রচুর ভিড় থাকে তখন। আর হচ্ছে সোমবার করে কিন্তু এখানে ভীষণ লাইন থাকে। তো কামাখ্যা মন্দিরে যেমন আমরা সাত ঘন্টা লাইন দিয়েছিলাম জেনারেল, আর এখানে কিন্তু ওরম তিন চার ঘন্টা লাইন দিতে হয়। এখানে কিন্তু একটাই জেনারেল ভিআইপি লাইন, আর যারা ভিভিআইপি তাদের কিন্তু আলাদা একটা গেট আছে, তাদেরকে আলাদাভাবে ঢুকানো হয় মন্দিরের ভিতরে। আর এইখানে এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের একদম পিছনের দিকে, একদম সিঁড়ি করা রয়েছে কিছুটা। এই সিঁড়ি বরাবর কিন্তু আমরা সবাই নেমে যাচ্ছি, কারণ আসার টাইমে দেখেছিলাম প্রচুর লোক এই পাথরের ব্যাপারগুলো রয়েছে এখানে কিন্তু জলে ফটো তুলছে, নামছে, হাঁটছে। তো আমরাও কিন্তু একটুখানি চলে গিয়েছি। প্রথমে যাব না যাব না করছিলাম, কিন্তু তারপরে কিন্তু চলে গিয়েছি। আর এখানে যেতে গিয়ে একটা কথা বলে দিই, খুবই সাবধানে নামতে হবে, কারণ আমি এখানে কিন্তু প্রচুরবার পড়েছি, মানে আমার হাত পা ভাঙিনি এই মনে হয় আমার কপালটা ভালো, বাদবাকি এতবার এত রকমভাবে আমি পড়েছি আমার হাত পা ভেঙে যাওয়ার কথা। কিন্তু জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে কিন্তু আমি সমস্ত ভিডিও র রেখেছি, কি করেছি না করেছি তার। আমার সাথে একটা আমার বোন ছিল তিস্তা বলে, তার সাথে কীরকম কি মজা করেছি তার কিছুটা ক্লিপ তোমাদের সাথে আমি র রাখছি, আশা করব তোমাদের ভালো লাগবে।
পাথরটা দেখেছো কেমন ফুটো ফুটো, জামার বোতাম মনে হচ্ছে। ওখানটা দাঁড়াতে পারে। ফোন ফেলো না।
এখান থেকে রোপওয়েটা একদম পরিষ্কার। চ ধর তো, দাঁড়া, আমি পিছন দিক দিয়ে যাচ্ছি, সেটা দেখা।
তারপরে কিন্তু একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এত অবধি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওর সাথে, তত সময় সবাই ভালো থেকো। Tata, thank you for watching.